নমস্কার বন্ধুরা, IND JOB NEWS চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে হাঁসখালি তরফ থেকে নদিয়ার এখানে যে পোস্টের জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বলা যেটি বলা হয়েছে যে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মিশন ডাইরেক্টর এনআরএইচএম এর সাতাশ ছয় দু হাজার বারো যেটি রয়েছে নোটিফিকেশনটি, এখানে নোটিফিকেশনটি জারি করা হয়েছে আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখে। তো এখানে যে সমস্ত পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন সেটি হচ্ছে, প্রথম দেখতে পাচ্ছেন যে এখানে আশা কর্মী পোস্টের জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ অ্যাসিডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিটিস কর্মীর জন্য এখানে নিয়োগ চলছে, যেখানে প্রার্থীদের বয়স অতি অবশ্যই হতে হবে তোমরা দেখতে পাচ্ছ আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখের এখানে হচ্ছে অনুযায়ী, যেখানে তিরিশ থেকে চল্লিশ বছর বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যদি আপনি তপশিল জাতি এবং তপশিল উপজাতি হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে বিশেষ কিছু ছাড়, যেমন আপনারা বাইশ বছর বয়স থেকে ওখানে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে যেটি বলা হয়েছে যে কেবলমাত্র বিবাহিত, বিধবা, আইনতভাবে বিবাহিত এবং বিচ্ছিন্না মহিলারা এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে অবশ্যই ভারতীয় একজন নাগরিক হতে হবে। তো এখানে যেটি বলা হয়েছে যে প্রার্থীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে, আর প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রাম তথা নির্বাচন ক্ষেত্রের ইলেকট্রাল পোর্টাল অর্থাৎ ভোটার কার্ড অবশ্যই থাকতে হবে প্রার্থীর, এবং প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাদের যদি কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যদি মাধ্যমিক পাস যোগ্যতা থেকে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। তো এখানে পোস্টের জন্য আবেদন করার ক্ষেত্রে আপনাদের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা আবেদন কিভাবে করবেন। তো আবেদন করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, আবেদন করার জন্য আপনাদেরকে এখানে প্রেসক্রাইব ফরম্যাটে আবেদন করতে হবে। সেটি হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে যেটি বলা হয়েছে সমষ্টি উন্নয়ন অধিকারী হাঁসখালি উন্নয়ন সমষ্টি এবং হাঁসখালি নদিয়ার কারণে শনিবার রবিবার ছুটির দিন বাদে যে কোনো কাজের দিন সকাল এগারোটা থেকে, অর্থাৎ সকাল এগারোটা থেকে আপনারা এখানে বৈকাল চারটে পর্যন্ত দরখাস্ত বা আবেদনপত্র জমা দিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন যে বিশেষ যে ঠিকানাটি এখানে দেওয়া হয়েছে, তো এখানে ঠিকানাটি আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে নোটিফিকেশন রয়েছে এই ঠিকানাতে গিয়ে আপনাদেরকে সরাসরি এখানে সাবমিট করতে হবে। তো এখানে প্রথমত আসা যাক যে নোটিফিকেশান যেটি, এই হচ্ছে আবেদনপত্র অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্ম। এই অ্যাপ্লিকেশান ফর্মটিকে আপনাদেরকে প্রথমত ডাউনলোড করে নিয়ে এখানে সমস্ত তথ্যগুলি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনাদেরকে জমা দিতে হবে সরাসরি এই অফিসিয়াল অ্যাড্রেসে। অফিসিয়াল অ্যাড্রেসটি আপনাদেরকে অবশ্যই নোট করে নিতে হবে। সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঠিকানায় আপনাদেরকে এখানে আবেদনপত্র জমা দিতে হবে। হাঁসখালি নদিয়া এই ঠিকানাতে আপনাদেরকে আবেদনপত্রটি জমা দিতে হবে। তো আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ যেখানে আপনাদের এখানে আবেদনপত্র জমা দেওয়ার পূর্বে জেনে রাখা উচিত, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের এখানে জমা দিতে হবে তার মধ্যে প্রধানত যেটি হচ্ছে এখানে নিজের ভোটার কার্ড বা রেশন কার্ডের একটি জেরক্স এবং সাথে অবশ্যই আপনাদেরকে কপি মানে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এছাড়াও বলা হয়েছে যে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় নিজের নাম এবং বা স্বামীর যদি থাকেন তাহলে পাতাটির স্বপ্রতিলিপি আপনাদেরকে জমা দিতে হবে। মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় মার্কশিট আপনাদেরকে লাগবে এবং মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড আপনাদেরকে জমা দিতে হবে। এছাড়াও তপশিল জাতি উপজাতির এক কপি সার্টিফিকেট আপনাদেরকে জমা দিতে হবে এবং নিজের দুটি পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে লাগবে এবং এছাড়াও পাঁচ টাকার ডাক টিকিট সহ ঠিকানা নাম খামের উপরে আপনাদেরকে এখানে জমা দিতে হবে। আইনতভাবে যে রয়েছে এখানে বিবাহ বা বিধবা আইন যেটি রয়েছে এবং বিচ্ছিন্নতার ক্ষেত্রে যে নিয়োগপত্র রয়েছে নথিপত্রটি আপনাদেরকে এখানে জমা দিতে হবে। এছাড়াও যেটি বলা হয়েছে যে উপযুক্ত কর্তৃপক্ষ দেওয়া গ্রেড বা গ্রেড টু স্বনির্ভরযুক্ত গোষ্ঠী এবং লিঙ্ক ওয়ার্কার প্রমাণপত্র যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনাদেরকে এবং এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনাদেরকে অ্যাটাচ করতে হবে এবং যেটি একটি খামের মাধ্যমে প্রেসক্রাইব ফরম্যাটে আপনাদেরকে আবেদনপত্রটি জমা দিতে হবে। এবং এই হচ্ছে তারিখ ছয় আট দু হাজার পঁচিশ তারিখ আপনাদেরকে হচ্ছে জমা দেওয়ার লাস্ট ডেট, এই তারিখের মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, যেখানে নদিয়ার হাঁসখালিতে আপনাদেরকে এখানে আশাকর্মী পদের জন্য এখানে নিয়োগ চলছে। যে সকল প্রার্থী আপনারা আবেদন করবেন বিস্তারিত তথ্যগুলি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা জেনে নিতে পারবেন। এবং আরও নতুন চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন নিয়মিত সরকারি চাকরির খবর আপডেট পেতে।